dinajpur এর হিলিতে অবৈধ একটি ইটভাটায় অভিযান চালিয়ে ভাটার মালিককে এক লক্ষ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় ইটভাটার বেশ কিছু অংশ ভেকু মেশিন দিয়ে ভেঙে দেয়া হয়। সোমবার দুপুরে উপজেলার জালালপুর এলাকায় অবস্থিত আইপি ব্রিক্স নামক এই ইটভাটার কর্তৃপক্ষকে এই জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট অমিত রায়।
মহামান্য হাইকোর্ট বিভাগের রিট পিটিশনের নির্দেশনা অনুসারে আমরা আজকে এই এই মানে হাকিমপুরের ভাটাটিকে গুঁড়িয়ে দিলাম এবং এক লক্ষ টাকা জরিমানা করলাম। এখানে ইট পোড়ানো লাইসেন্স নাই জেলা প্রশাসনের এবং পরিবেশগত লাইসেন্স নাই, সেজন্য আমরা এটা গুঁড়িয়ে দিলাম।
হাইকোর্টের নির্দেশনা মোতাবেক পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক সহ এ অভিযান চালানো হয়। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকা ও জ্বালানি কাঠ পোড়ানোর অভিযোগেই ইটভাটাটি অবৈধ বলে প্রমাণিত হয়, তাই কার্যক্রমও বন্ধ করে দেয়া হয়।
আমাদের হাকিমপুরে আমাদের একটা ইটভাটা ছিল যেটা অবৈধ। আমাদের পরিবেশের এডি মহোদয় এসেছেন, আমরা একটা অভিযান করেছি, এক লক্ষ টাকা জরিমানা করেছি। পরিবেশের ছাড়পত্র ছিল না এবং জেলা প্রশাসক মহোদয়ের যে লাইসেন্স সেটা ছিল না। ইট ইট হচ্ছে কাঠ দিয়ে পোড়ানো হচ্ছে, এই অনিয়ম দেখেছি। এগুলোর জন্য আমরা পানি দিয়ে ইয়ে নিভিয়ে দিয়েছি এবং আমাদের কিলন সহ চিমনি সহ ক্ষতিগ্রস্ত করেছি এবং তারা ইয়া করেছে, ওয়াদা দিয়েছে যে তারা এটা চালাবে না এবং হাইকোর্ট মহোদয় হাইকোর্টের যে আদেশ সেটা তাদেরকে জানানো হয়েছে এবং সেই অনুযায়ী মনিটরিং করবেন আমাদের এডি মহোদয় এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এ ধরনের অভিযান চলমান থাকবে বলে জানায় পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক।